হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে যাব একটা বিয়ে বাড়ি, তার জন্য আমি হয়ে গেলাম রেডি। তারপর দেখো রেডি হয়ে সাজুগুজু করেই চলে এসেছি টোটোতে, আর টোটোতে উঠেই আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, আমরা সবাই মিলে, মানে আমাদের ফ্যামিলি পুরো। তারপরে দেখো বাইরে কিন্তু খুব ঠান্ডা, তার জন্য একটা মোটা ধরনের একটা সোয়েটার পরে নিয়েছি। বাইরে কিন্তু খুব ঠান্ডা, তোমরাও যারা বাড়ির থেকে বেরোবে এখন কিন্তু ভালো মতো বাড়ি থেকে বেরোবে। তারপরে দেখো দেখতে দেখতে চলেই এলাম বিয়ে বাড়ি। দেখো বিয়ে বাড়ি এসে একটু নাটক করছিলাম। তারপরে দেখো এখানে নাচ গান হচ্ছিল। আর অনেক দিন পর যেহেতু বিয়ে বাড়ির invite পেয়েছি, তো একটু ভালোভাবেই এসেছি সাজুগুজু করে, তাহলে অন্য সময় আমি সিম্পল করেই যাই। তারপরে এখন যাই বিয়ে বাড়িতে, চলো। তারপর দেখো বিয়েবাড়ির ভিতরে ঢুকলাম, জেঠিমা মা সবাই আছে। তো এখানে অনেক দিন পর যেহেতু আসলাম, মানে প্রায় 2 বছর পর কাকুর বিয়ে খেতে আসলাম। এর আগে পিসির বিয়ে খেতে এসেছি 2 বছর পরে। তারপরে দেখো বাড়ি ঢুকে গেলাম, বাড়ি ঢুকেই কনেকে দেখলাম, মানে কাকিমা হবে, তো কাকিমাকে অনেক সুন্দর লাগছে। তো বাড়িতে অনেক লোকজন ভিড় করেছে, সবাই দেখছিল। তো আমিও কাকিমার ওখানে গিয়ে ফটো তুলেছি। তারপরে দেখো ফুচকার দোকান বসেছে। ওফো, ফুচকার কথা ভাবলেই তো আমার জিভে জল চলে আসে। আর অনেকদিন পর ফুচকা খাবো যদিও, আর দিদিও ফুচকা খাওয়ার জন্য এক্সাইটেড, আর পাপাও তো কখন থেকেই ফুচকা খাচ্ছে। তারপর আমিও ফুচকা খাওয়া তো শুরু করে দিয়েছি। আমি মিনিমাম 15টার মতো ফুচকা খেয়েছি, আর এত টেস্ট ছিল, মানে কি বলবো আর, মানে ধারণার বাইরে। ফুচকা খাওয়ার পর তারপরে চলে এসেছি প্যান্ডেলে ডিনার করতে। তো এখন ডিনারটা করে নেই চলো। এখানে আমরা সবাই বসেছি, আমাদের ফ্যামিলিটাই। পাশের সিটে আমার দাদা বৌদি জেঠিমা সবাই বসেছে ওই সিটে। দেখো তারপর দিয়ে দিল বেগুনি। ওয়াও, বেগুনি খেতে আমার খুব ভালো লাগে। আর দেখো দিতে দিতেই আমার শেষ, আর দিদিদের সবার প্লেটেই বেগুনি আছে। তারপর দেখো ভাত দিয়ে দিয়েছে, তারপরে একটা লাবড়া ঘান্টু দিয়ে দিয়েছে, তারপরে এখানে দিয়ে দিল ডাল। চলো এখন আমি খেতে থাকি। তো চলো আমি খাচ্ছিলাম, কিন্তু খুব টেস্টি হয়েছিল খাবারটা, আর খুব সুন্দরভাবেই আমি খাচ্ছিলাম। আর তোমাদের কার কার বিয়েবাড়ি invite এসেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এখন আমি খেতে থাকি। তারপরে দেখো মাছ দিয়ে দিয়েছে, তো এখন আমি মাছ দিয়ে খাবো। তো বেশি কিছু মনে হয় আইটেম নেই, তো এগুলো দিয়েই খেতে হবে, যাই হোক। তো আমি এগুলো দিয়েই খাচ্ছিলাম। তারপর লাস্টে আমি আবারও পকোড়া নিয়ে নিয়েছি, কিন্তু 2-3টে তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আমি এখন শেয়ারটা করে নিলাম। তারপরে দেখো খাওয়া আমার শেষের দিকে চাটনি, মিষ্টি দই দিয়ে দিয়েছে, তো আমার খাওয়া কিন্তু শেষ। তারপরে চলে এলাম কাকুর রুমে। তো কাকুর রুমে এসেই দু একটা পাপার সাথে ছবি তুলছিলাম, ভিডিও করলাম। তো রুমটা ফাঁকা ছিল, তার জন্য একটা ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে বন্ধুরা আর কিন্তু বেশি কিছু বলবো না। আমার এই mini ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আর এখন চলে যাব বাড়ি। তো বন্ধুরা আর নেক্সট mini ব্লগে দেখা হবে, তো বাই বাই।